নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। আজকে আমি ডব্লিউবি কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা, কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা সম্পর্কে মেনলি বলবো। আমার চ্যানেলে বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু wbp এবং কেপির পরীক্ষার্থী এবং অনেকে আমার কাছে পড়ে, অনেকে নিজেরা কোথাও পড়াশোনা করে। তোমরা প্রতিনিয়তই আমাকে জিজ্ঞাসা করো যে দাদা আপনি তো আগে আপডেট দিতেন, এখন কোনো কিছু আপডেট দিচ্ছেন না, পরীক্ষার মানে কথা বলছেন না, তাই এক্স্যাক্টলি একটা টাইম ফ্রেম বলুন যার মাধ্যমে আমরা আবার ভালো করে পড়তে পারি। তাই সেই কারণে আজকের এই ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। আমার চ্যানেলে তোমরা কিন্তু এরকম প্রতিনিয়ত আপডেট পাবে এবং আমি চাইছি মে মাস থেকে তোমাদের কিন্তু প্রত্যেক দিন জিকের যে ক্লাস সেগুলো দেওয়া শুরু করবো আস্তে আস্তে, তা সেগুলো তোমরা দেখতে থাকবে। তোমাদের কিন্তু পঞ্চাশ নম্বরের যে জিকে আছে সেটার জন্য ভাবতে হবে না। এবং তোমরা যদি আমার কাছে প্রিপারেশন নিতে চাও, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এককালীন সাতশো টাকার বিনিময়ে যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ ততদিন তোমরা কিন্তু আমার কাছে পড়তে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তাই ইতিমধ্যেই জানো যে পিআরবির সমস্ত রিক্রুটমেন্ট আটকে আছে। তা সমস্ত রিক্রুটমেন্ট আটকে থাকার সবথেকে বড় বিষয় এটাও যে কিছু কিছু পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু এক বছর আগে হয়েছে, কিছু কিছু পরীক্ষা এক বছর দেড় বছর আগে হয়ে গেছে, তার রেজাল্ট এখনও বেরোয়নি। তা তোমরা কিন্তু অনেক হীনমন্যতার সাথে ভুগছো, ঠিক আছে। অনেকে আছো যারা সেন্ট্রাল পরীক্ষা দিতে পারবে না, অনেকে আছো এসএসসি জিডির জন্য হাইট নেই, ঠিক আছে। তোমরা ম্যাথটা একটু অল্প পড়ো বলে তোমরা এসএসসির পরীক্ষাগুলো দিতে পারো না। যারা শুধুমাত্র ডব্লিউবিকে টার্গেট করে এগোচ্ছ তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তা তোমরা ভিডিওটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখো। তা তোমরা সবাই জানো যে মে মাসের ছ তারিখে তোমাদের হাইকোর্টে ওবিসির যে একটা রায় বা শুনানি সেটা কিন্তু আছে এবং সুপ্রিম কোর্ট আলাদাভাবে যেটা চলছে সেটা কিন্তু রাজ্যে একটা রিভিউ জন্য তারা সার্ভে রিভিউ সার্ভের জন্য তারা সময় দিয়েছিল, সেটারও পরবর্তীতে তোমাদের শুনানি হবে। তা এই ওবিসি সংক্রান্ত কেসের জন্য সব কিছু আটকে আছে বা ওবিসি সংক্রান্ত কেসের জন্য সমস্ত কিছু হচ্ছে না, বা এর আগে যেমন বলা হয়েছিল যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য হচ্ছে না, সব কিছুই মিটে যাবে। তা তোমাদের এক্স্যাক্ট যে পরীক্ষা, আমি একটা আনঅফিসিয়ালি কথা বলছি, আমার যেটুকু আমি বুঝেছি, যেইটুকু আমার এক্সপিরিয়েন্স তার ভিত্তিতে বলছি। পিআরবি কিন্তু এটা আমায় বলেনি, আমি জাস্ট নিজে থেকে তোমাদের বলছি। তা তোমরা একটা প্রেডিকশান বলতে পারো। তা তোমাদের কিন্তু এই যে wbp কেপি এই সমস্ত পরীক্ষাগুলো তোমরা দেখবে তোমাদের সেপ্টেম্বর মাসের শেষের দিকে পুজো, তোমাদের দেখবে সেপ্টেম্বর মাসের আগে পুজোর ছুটির ঠিক আগে আগে তোমাদের কিন্তু এই যে পরীক্ষাগুলো হয়ে যাবে। তোমরা জেনে রেখে দাও এই পরীক্ষাগুলো হয়ে যাবে। তার একটা কারণ বলি, ডব্লিউবির ক্ষেত্রে এবার কিন্তু তোমাদের প্রিলি বলে কিছু নেই, একবারই তোমাদের মেন পরীক্ষা হবে বলতে পারো, মানে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে, দেন মার্চ তোমাদের ইন্টারভিউ দিয়ে তোমাদের রিক্রুট কমপ্লিট করাবে। এবং অনেকেই তোমরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করছো কলকাতা পুলিশের ক্ষেত্রে, কলকাতা পুলিশও কিন্তু তোমাদের কমপ্লিট করাবে। তোমাদের দেখবে যে ওই ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তোমাদের কিন্তু মাঠ হবে এবং এই বছরের তোমাদের কিছু পরীক্ষা পুজোর আগে, কিছু পরীক্ষা পুজোর পর এরকম হবে। তোমরা কিন্তু এই সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাও, কারণ কম্পিটিশান কিন্তু এবছর বাড়বে। আমি আবারও বলছি, কম্পিটিশান কিন্তু এবছর বাড়বে, তোমরা কিন্তু সেইভাবে প্রিপারেশনটা ভালোভাবে নাও। আর একটা কথা বলি, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে কি নিয়োগ হবে। আমি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট তোমাদের লিখে দিতে পারি যে ছাব্বিশ সালের ভোটের আগে তোমাদের কিন্তু WBP এবং কেপির যে এই যে তোমাদের অনগোয়িং যে রিক্রুটমেন্ট আছে এইটার কিন্তু ভ্যাকান্সি ফিল্ড করে দেবে তারা এবং নতুন ভ্যাকান্সি তারা কিন্তু বার করবে। তোমরা যারা যারা বুঝতে পারছো না তোমরা কিন্তু লস করবে, কিন্তু আমি জেনুইনলি বলি, এত বছর ধরে ভিডিও বানাই, আমি তোমাদেরকে ভুল বলবো না। তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশনটা নিয়ে থাকো, কারণ তোমাদের ভোটের আগেই তোমাদের নিয়োগটা করে দেবে এবং এই বছরেই পরীক্ষা হবে, এই বছরে পুজোর আগে বা পুজোর পর এরকম পরীক্ষা হতে পারে এবং তোমাদের কিন্তু ডিসেম্বর জানুয়ারি দিকে কিন্তু তোমাদের মাঠ হবে, এটা তোমরা কিন্তু জেনে রেখে দাও। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলে, সেই কারণে আমি বললাম। আর একটা কথা আমি জেনুইনলি বলি, তোমরা যদি আমার কাছে পড়তে চাও তোমরা অবশ্যই কিন্তু পড়তে পারো। WBP কেপির জন্য আমি আজও পড়াই এবং এককালীন সাতশো টাকার বিনিময়ে যেটা প্রথমেই বললাম, তোমরা কিন্তু আমার কাছে ভর্তি হতে পারো, ঠিক আছে? তা অনেকে জিজ্ঞাসা করছিলে, আশা করি তোমাদের বলতে পারলাম। এবার থেকে তোমাদের আমি ভিডিও দেবো, তা তোমরা ভিডিওগুলো দেখবে, ক্লাসগুলো দেখবে, তোমাদের অনেক সুবিধা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।